বাবা গো, না রোস্ট করো না, এখন দরকার নেই।
স্ট্যান্ড
রোস্ট করবে আমাকে? আচ্ছা করো, যা ইচ্ছা করো। কেন, আমি কি বাজে ভিডিও বানাই রোস্ট করবে?
বৌদি, তোমার একটাও খারাপ ভিডিও নেই, সবগুলো ভালো।
বৌদি তুমি এগিয়ে যাও, রোস্ট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।
বৌদির হাসি দেখে আমি তো ফেসে গেছি, এই জন্য বৌদির কিছু ভিডিও নিয়ে রোস্ট করতে এসে গেছি।
प्यारी समझ गई।
তোমার চ্যানেলের তোমার চ্যানেলের একটা কমিউনিটি লেটার আমাকে দিয়ে যেও, আমিও তো দেখবো কেমন করেছো।
বৌদি এত দেরি করে বললে হবে? কমিউনিটি পোস্ট কখন থেকে চলে গেছে, এত সময় তো বাড়ি চলে গেল।
ও দেখো সে এরকম করে দেখা
ভাবি, এক কাপ চা খাওয়াবেন? কেন খাওয়াবো না, অবশ্যই খাওয়াবো, তবে দুধ চা হবে না, লাল চা হবে। আচ্ছা থাক, লাগবে না। আরে কি বলেন, আপনি বসেন, আমি দুধ কিনে এনে চা করে দিচ্ছি। দেখেন, আমি কিনা দুধের চা খাই না। এই নেন দুধ চা।
ঠাকুমার মোবাইল চালিয়ে চলে
বৌদি আমাদের ভালো মানুষ, বৌদি সবার সেরা।
ঠাকুমার ফোন নেই যাবি সে ফোনটা ঠাকুমার উঠিয়ে দিই।
এবার কেউ দুধ চা চাইতে গেলে বাড়িতে দেবে বেড়া।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো। আমাকে দেখে কেউ বিশ্বাসই করে না যে আমার একটা বিয়ের যোগ্য ছেলে আছে। সবাই ভাবে আমি কলেজে পড়ি।
সত্যিই তাই, বৌদির ফিগার দেখে লাগছে ভারী বেশ। আর বৌদিরা সব এখনকার গা করছে কত শেষ।
এই ম্যাচটা না মহাসভ্য।
এই কথাগুলো বলছি বলে যেও না কো চলে, এরপরে ডাকবো আমি তোমাকে বৌদি বলে।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। ओ भाई, मारो मुझे, मारो मारो।
এই যে stand,
Hi, hello, I am fine.
পাশে stand. I love you, I love you.
I love you too বৌদি, I love you too.
আচ্ছা, এই এটা রিমোটটাকে রিমোটটাকে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
থাকবো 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 আমি তোমারই হয়ে।
ও মা গো, টুরুলা।
যা ঠাকুমার কাছে চলে যাস না, ঠাকুমার ফোন দেখো ঠিক।
এত সময় দেখলাম তো ভালো বৌদির ছড়া কলা, এরপরে দেখে নেবো চ্যালেঞ্জিং বৌদির খেলা।
শুনেছিস আমাকে কি রোস্ট করছে, রোস্ট করবে বলছে, শুনেছিস?
আচ্ছা সৌমি, বলছি তুমি রাজা দশরথের নাম শুনেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা কি হয়েছে?
চেনো নিশ্চয়ই। আচ্ছা জানো ওনার তিনখানা বউ ছিল? না হয়েছে কিছুই না, মানে তার মানে তো আমি আরো দুটো বিয়ে করতে পারি, তাই না?
আচ্ছা, তুমি দ্রৌপদীর নাম শুনেছো নিশ্চয়ই?
বলছি বৌদি, এরকম রিয়াকশন নেওয়ার কিছু নেই। আমাদের বাড়ির পাশে একটা মেয়ে ছটা স্বামী, প্রতি বছরে দুটো করে প্রোডাকশন রয়েছে। তুমি যদি চাও তাহলে ওদেরকে পাঠিয়ে দিতে পারো।
হ্যালো বন্ধুরা, যারা যারা এসছো প্লিজ কমেন্ট করতে থাকো।
তোর বয়স কত হলো রে?